তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, গালিফ স্ট্রিটে পার্কের সামনে এই তিন রাস্তার মোড়, এখানে দেখো বিশ্বনাথ দাকে তোমরা পেয়ে যাবে। বিশ্বনাথ দার কাছ থেকে সেরামিক্স পটের প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। তো চলো কালেকশন গুলো দেখে নিয়ে আজকে। এই দেখো এরকম সেরামিক্স পটের কালেকশন গুলো পেয়ে যাবে। দাদা, এই কালেকশন গুলো কত করে?
এগুলো ষাট টাকা।
এগুলো ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো মোটামুটি এগুলো ষাট টাকা করে, তাই তো? দেখো কালেকশন গুলো দেখিয়ে দিয়েছি। এটা একটা ভ্যারাইটি, নব্বই টাকা।
এটা হাতেটা নব্বই টাকা, নব্বই।
আচ্ছা, একটু ডিজাইনার রয়েছে বলে একটু দামটা বেশি না? দেখো ডিজাইনার প্ল্যান্টার রয়েছে নব্বই টাকা করে, খুবই সুন্দর। তো এটা আরেকটা ভ্যারাইটি,
যেমন এই আইটেমটা দেখো, এটা হচ্ছে অ্যাশ ক্লে দিয়ে বানানো।
কি দিয়ে?
Ash clay, ash
ash clay. আচ্ছা আচ্ছা, ইউনিক, খুবই ইউনিক ভ্যারাইটি। কত করে?
এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, কোথায় ম্যানুফ্যাকচারিং হয়?
এটা একশো পঁচিশ টাকা। এটা আমাদের বারোশো,
বারাসাতে ম্যানুফ্যাকচারিং হয়। কত করে?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, মানে ইনডোর প্ল্যান্ট রাখা যাবে তাই তো এগুলো?
এটা এই এই বলো তো, এই দেখো ছোট bonsai আছে, এটা হ্যান্ডমেড, দেড়শো টাকা দাম।
দেখো দেখো, আচ্ছা হ্যান্ডমেড, দেড়শো টাকা করে পেয়ে যাবে বিশ্বনাথদার কাছ থেকে। আরো কিছু ভ্যারাইটি রয়েছে অ্যাসক্লের। এটাও অ্যাসক্লে।
এটাও অ্যাশ ক্লে।
আচ্ছা, এটা প্লেন রয়েছে।
হ্যাঁ, এর সঙ্গে একটা প্লেট আছে, এটা সেভেন্টি ফাইভ।
আচ্ছা, সেভেন্টি ফাইভ এর মধ্যে পেয়ে যাবে অ্যাসক্লের এরকম ভ্যারাইটি গুলো। এটাও অ্যাসক্লের,
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
প্লাস আমার কাছে সেরামিকের অনেকগুলো আইটেম আছে, bonsai আছে।
সিরামিক্স গুলো দেখিয়ে দিই। দেখো সিরামিক্স এর বড় বড় প্ল্যান্টার গুলো তোমরা পেয়ে যাবে এখানে। এটা কত ইঞ্চি দাদা?
কোনটা?
এগুলো কত ইঞ্চি? তো দেখো দশ ইঞ্চির এরকম সিরামিক্স এর প্ল্যান্টার গুলো তোমরা পেয়ে যাবে বিশ্বনাথের কাছ থেকে। দেখে নাও কালেকশন গুলো, এরকম কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। খুবই সুন্দর কালেকশন সিরামিক্স এর। দেখো কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে দাদা?
ওগুলো দুশো পঁচিশ টাকা করে।
দেখো দুশো পঁচিশ টাকা করে পেয়ে যাবে তোমরা সিরামিক্স এর। নিচে ছিদ্র করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে। দেখো এটা আরেকটা কালেকশন বিশ্বনাথের কাছ থেকে পেয়ে যাবে, গালিফ স্ট্রিট পার্কের সামনে বিশ্বনাথ দা বসেন। দেখো প্রচুর কালেকশন রয়েছে। দেখো কিছু ডিজাইনার কালেকশন দেখিয়ে দিয়েছি, এরকম ডিজাইনার প্ল্যান্টারের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে বিশ্বনাথের কাছ থেকে। দেখো এরকম প্যাচার ভ্যারাইটি রয়েছে, খুব সুন্দর ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি ভ্যারাইটিটা। এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে বিশ্বনাথের কাছ থেকে, খুবই সুন্দর ভ্যারাইটি। দাদা এগুলো কত করে? একশো আশি টাকা করে পেয়ে যাবে, খুবই ইউনিক ভ্যারাইটি। দেখে নাও দারুণ দারুণ ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে একশো আশি টাকা করে। দেখো এটা একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে এই ভ্যারাইটিটা, দারুণ ভ্যারাইটি, একশো আশি টাকা করে পেয়ে যাবে বিশ্বনাথের কাছ থেকে, গালিফ স্ট্রিট পার্কের সামনে বিশ্বনাথ বসেন। দেখে নাও খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে, নিচে ছিদ্র করা রয়েছে।
আর এই bonsai কালেকশন গুলো কত করে দাদা?
Bonsai কালেকশন এগুলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা করে পেয়ে যাবে। বয়স দেখো পাঁচ বছর পুরনো এরকম bonsai কালেকশন তোমরা পেয়ে যাবে।
এগুলো পাঁচ বছর।
দেখে নাও, একদম সেটিং করা রয়েছে, মাটির প্ল্যান্টার রয়েছে, দেখো ডিজাইনার প্ল্যান্টার রয়েছে।
আছে মিটার এটা মিটার দেখুন,
মিঠা তেঁতুল, আচ্ছা তেঁতুল কি হয় এটাতে? আচ্ছা তেঁতুলও হয়, দেখে নাও, যেটা মিষ্টি তেঁতুল বলে তারই bonsai করা রয়েছে। এই তেঁতুলটা কত? সাতশো টাকা। দেখো সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম কালেকশন গুলো। যারা bonsai কালেকশন দেখতে যাও, দেখিয়ে দিচ্ছি আজকে bonsai কালেকশন বিশ্বনাথের কাছ থেকে। খুব সুন্দর সুন্দর তোমরা bonsai কালেকশন গুলো পেয়ে যাবে। দেখো রুট স্টকটা দেখো দারুণ, এরকম পাঁচশো বছরের পুরনো রয়েছে, একদম রেডি করা রুট স্টক। দেখে নাও bonsai কিন্তু রুট স্টকটাই মেইন। এরকম bonsai কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা সাতশো টাকা থেকে স্টার্টিং, তেরোশো পনেরোশো টাকা bonsai কোয়ালিটি অনুযায়ী। এটা কি গাছ আছে দাদা?
এটা ড্রেসিনা,
না কত করে?
ড্রেসিনা ও পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে ড্রেসিংয়ের কালেকশন বিশ্বনাথের কাছ থেকে। পাশে দেখো জেড প্ল্যান্ট রয়েছে, জেড প্ল্যান্ট কত করে? একশো টাকা করে পেয়ে যাবে বিশ্বনাথের কাছ থেকে। দেখো জেড প্ল্যান্টের কালেকশন, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টক হয়ে যাবে। একটা টবে দেখো তিন চারটে করে গাছ রয়েছে জেড প্ল্যান্টের, খুবই সুন্দর একদম বুশি প্ল্যান্ট রয়েছে। একশো টাকা করে বলে না এটা, একশো টাকা করে পেয়ে যাবে, একদম কম দাম রয়েছে। এরকম কম দামে কিন্তু অন্য জায়গায় পাবে না। দারুণ একদম ভ্যারাইটি রয়েছে, দেখে নাও। দেখো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে। এই সিঙ্গোনিয়ামটা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পেয়ে যাবে এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি। এরকম তুলসী মণ্ডপ গুলো পেয়ে যাবে তোমরা সিরামিক্সের। এই সিরামিক্সের তো এটা তুলসী মণ্ডপ কত?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
দেখো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম তুলসী মণ্ডপ, খুবই সুন্দর।
ওই
আরো কিছু ডিজাইনার প্ল্যান্টারের কালেকশন দেখিয়ে দিচ্ছি বিশ্বনাথের কাছ থেকে। দেখো এটা একশো নব্বই টাকা, নিচে প্রাইস লেখা রয়েছে। খুবই সুন্দর কালেকশন, দেখে নাও কালেকশনটা, দারুণ কালেকশন রয়েছে এটা। তোমরা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দাদার কাছ থেকে এগুলো কালেক্ট করে নিতে পারো। দেখে নাও খুবই সুন্দর কালেকশন গুলো রয়েছে। এগুলো কত করে দাদা? একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর প্ল্যান্টারের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি, এগুলো একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে।
এটা সাইজ করে দেবো বাবু, নাহলে
এটা অ্যাসক্লের দাদা, এটা কত?
একশো পঁচিশ।
তো দেখো একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবে অ্যাসক্লের। এটা তোমরা অর্কিড, ক্যাকটাস, হাওয়ার্টিয়া সবকিছু লাগাতে পারবে। তো দেখো সিরামিক্স এর একটা ইউনিক প্ল্যান্টার দেখিয়ে দিচ্ছি, এরকম শঙ্খের মতো ডিজাইন পেয়ে যাবে তোমরা, অনেক ইউনিক ভ্যারাইটি, অন্য জায়গায় পাবে না। দেখে নাও খুবই সুন্দর, সবসময় পাওয়া যায় না এরকম প্ল্যান্টার গুলো। তুলসী গাছও রাখতে পারো ঠাকুর ঘরের সামনে, খুবই সুন্দর ভ্যারাইটি। এই প্ল্যান্টারটা কত দাদা? খুবই সুন্দর, দেখো একদম শঙ্খের মতো ভ্যারাইটি রয়েছে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা।
দেখো এরকম প্ল্যান্টার গুলো পেয়ে যাবে। এরকম সিরামিক্স এর ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও, এটা একটা ভ্যারাইটি। এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে একশো আশি টাকার মধ্যে। এরকম ভ্যারাইটি গুলো তোমরা নিয়ে নিতে পারো সিরামিক্স এর। এগুলো অ্যাসক্লের ভ্যারাইটি, অ্যাসক্লের দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে দাদা নিজেদের ম্যানুফ্যাকচারিং বারাসাতে। দেখে নাও, খুবই সুন্দর অ্যাসক্লের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। অর্কিডও লাগানো যাবে না? দেখো যারা অর্কিড লাভার্স আছো তারা কিন্তু এরকম অ্যাসক্লের প্ল্যান্টার গুলো নিয়ে নিতে পারো। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে অ্যাসক্লের, দেখে নাও। সিরামিক্স এর এরকম প্ল্যান্টার গুলো নিয়ে নিতে পারো। ছোট যারা bonsai করছো তারা নিয়ে নিতে পারো। এগুলো তো ছোট bonsai ও করা যাবে না? দেখো ছোট bonsai করতে পারো। এরকম প্ল্যান্টার গুলো কত করে দাদা? এগুলো নব্বই টাকা করে পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিটা। এটা আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এই প্ল্যান্টার গুলো কত? এগুলো দেখো সেভেন্টি ফাইভ করে পেয়ে যাবে। নিচে ছিদ্র করা আছে, ছিদ্র করতে হবে না, দেখে নাও খুবই সুন্দর প্ল্যান্টার গুলো সেভেন্টি ফাইভ করে পেয়ে যাবে। এরকম সিরামিক্সের প্ল্যান্টার গুলো পেয়ে যাবে তোমরা একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি বিশ্বনাথের কাছ থেকে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে, দেখে নাও। এগুলো সব অ্যাসক্লের ভ্যারাইটি। দেখো ডিজাইনার প্ল্যান্টার রয়েছে অ্যাসক্লের, তারা নিজেদের ম্যানুফ্যাকচারিং এরকম তৈরি করেছেন, খুবই সুন্দর, অন্য জায়গায় পাবে না, একদম ইউনিক কালেকশন। গালিফ স্ট্রিটে দাদার কাছ থেকে নিয়ে নিতে পারো ফোন করে, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভিডিও দেখে দাদার কাছ থেকে কালেক্ট করে নিতে পারো। খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে অ্যাসক্লের, এগুলো একশো কুড়ি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ক্যাকটাস জাতীয় গাছ বা অর্কিড জাতীয় গাছ তোমরা রাখতে পারো, খুবই সুন্দর। দেখো এটা একটা ভ্যারাইটি, ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, দেখে নাও। এগুলো কত দাদা? সেভেন্টি ফাইভ। দেখো সেভেন্টি ফাইভ করে পেয়ে যাবে তোমরা। bonsai য়ের আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি দাদার কাছ থেকে। দেখো এরকম ওয়াল প্ল্যান্টারের রয়েছে মাটির পটে, এরকম bonsai য়ের কালেকশন। রুট স্টকটা দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে তোমরা পেয়ে যাবে bonsai য়ের কালেকশন। খুব দারুণ দারুণ সব কালেকশন রয়েছে bonsai য়ের। এটা আরেকটা কালেকশন, এরকম bonsai য়ের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। এই bonsai টা কত দাদা? দু হাজার। আচ্ছা, দু হাজারের মধ্যে পেয়ে যাবে। দেখো দু হাজার টাকার মধ্যে bonsai হিসেবে কিন্তু দামটা কমই আছে। যারা bonsai কালেকশন করো তারা জানো bonsai য়ের দাম কিরকম হয়। দু হাজার টাকার মধ্যে আপাত দৃষ্টিতে একটু বেশি মনে হলো, এটা কিন্তু bonsai হিসেবে বেশি দাম নয়। দেখে নাও খুব সুন্দর কালেকশন রয়েছে, কারণ bonsai যেভাবে সাজানো হয় সেই সেটিং এর উপরে অনেকটা দাম নির্ভর করে। সেটিংটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সেটিং রয়েছে bonsai য়ের, দারুণ কালেকশন। এটা অন্য জায়গায় কিন্তু পাবে না। যারা এই bonsai কালেকশন গুলো নিতে চাও তারা এই দাদার কাছ থেকে ফোন করে নিয়ে নিতে পারো। দেখে নাও পেয়ে যাবে এরকম হাওয়ার্থিয়া, হাওয়ার্থিয়ার ভ্যারাইটি গুলো একদম অ্যাসক্লের পটে। দাদা কেউ যদি এরকম একদম সেটিং করা এই গাছটা নিতে চায়, এটা কত? তিনশো টাকা। মানে হাওয়ার্থিয়ার গাছ প্লাস হচ্ছে এই প্ল্যান্টারটা। দেখো হাওয়ার্থিয়ার গাছ প্লাস এই অ্যাসক্লের যে প্ল্যান্টারটা রয়েছে, এই দুটো মিলে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা দাদার কাছ থেকে। এরকম নিম প্লাস যে পেস্টিসাইড রয়েছে এগুলো পেয়ে যাবে তোমরা। স্প্রে রয়েছে নিম প্লাসের। এই স্প্রে গুলো কত করে দাদা? এগুলো
ওগুলো একশো কুড়ি টাকা দাম আছে একশো টাকা পড়বে।
একশো কুড়ি টাকা এমআরপি, একশো টাকা করে দিয়ে দেবেন দাদা। যারা ছোটোর মধ্যে কালেকশন করতে চাইছো ট্রাই আউট করার জন্য, ট্রাই আউট ভার্সানও রয়েছে, দেখো ছোট ভার্সানটাও পেয়ে যাবে তোমরা। আর দেখো ইফকো কোম্পানির একটা ব্র্যান্ডেড কোম্পানি ইফকো, প্রচুর সারের কালেকশন রয়েছে। দেখো এগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে না গাছের,
সিউইডটা এটা মাইক্রো নিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে সিউইডটা।
সিউইড যেটাকে বলে।
মনে করো গাছে ফুল হচ্ছে না, গাছের পাতা সামনের দিকে হলুদ হয়ে যাচ্ছে বা কুচকে যাচ্ছে, গাছে গ্রোথ হচ্ছে না, গাছের কালার চলে যাচ্ছে, এটা আট ইঞ্চি পটে জাস্ট এক চামচ দিতে হবে।
হুম, এক চামচ দিতে হবে।
আট ইঞ্চি পটে জাস্ট এক চামচ দিলেই হবে।
দেখো এরকম হয় কালারটা, সিউইড Micronutrient.
এটা মাইক্রো নিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে। Purely organic product, spirulina খাই তার একটা পার্ট থেকে তৈরি করা।
আচ্ছা, তো এটা কিরকম দাম রয়েছে?
এটা একশো কুড়ি টাকা দাম আছে এমআরপি, এখানে একশো টাকা।
আচ্ছা,
এটা ইফকোর প্রোডাক্ট।
আর একটা নিলে তো মোটামুটি এক দেড় বছর চলে যাবে।
মাসে একবার করে দিলেই যথেষ্ট।
কত গ্রামের প্যাকেট রয়েছে এটা?
এটা পাঁচশো গ্রামের প্যাকেট আছে, এটা চিপার দেওয়া আছে, মানে নষ্ট হবে।
রেখে ইউজ করতে পারবে তোমরা, দেখে নাও সিউইড এক্সট্রাক্ট। আর কি রয়েছে দাদা?
জিপসাম আছে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য এটা।
দেখো জিপসাম মিল যেটা রয়েছে ক্যালসিয়ামের গাছের। তো কিরকম গাছে দেওয়া যাবে এগুলো?
এটা আট ইঞ্চি পট হলে হাফ চামচ দিলেই হবে। বোন মিল হচ্ছে ক্যালসিয়ামের জন্য, দুশো কুড়ি টাকা দাম আছে, আমার এখানে একশো আশি টাকা,
কত করে? দুশো কুড়ি টাকা এমআরপি রয়েছে, তাই তো? তোমার কাছে কত?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর কত গ্রামের প্যাকেট রয়েছে এগুলো?
এটা নশো বলে, মানে এক কিলো।
আচ্ছা, এক কিলো মতো রয়েছে প্যাকেট, দেখে নাও।
যেমন এটা হচ্ছে অর্গানিক পটাশ,
অর্গানিক পটাশ, তাই তো? ইফকো কোম্পানি ব্র্যান্ডেড রয়েছে, দেখে নাও অর্গানিক পটাশ একশো আশি টাকা করে পেয়ে যাবে বিশ্বনাথদার কাছ থেকে।
তারপরে পাবে জিপসাম সল্ট, গাছের কালার যাতে ব্রাইট থাকে।
গাছের কালার যাতে ব্রাইট থাকে, মানে পাতার কালার, পাতার কালারের জন্য এটা ইউজ হয়। তো কত দাম এটা?
দুশো কুড়ি টাকা দাম আছে, দুশো টাকা।
দুশো টাকা পাবে, তাই তো? কত গ্রামের প্যাকেট আছে এটা? নশো গ্রামের প্যাকেট আছে, দেখে নাও বিশ্বনাথের কাছ থেকে। তো দেখো দাদার কাছ থেকে এরকম পারলাইটের কালেকশনও তোমরা নিতে পারো। পারলাইট একটু কস্টলি হয়, চারশো গ্রামের প্যাকেট রয়েছে ইফকোর। যারা দেখো ইফকো ব্র্যান্ডের মধ্যে চাইছো, দেখো এমআরপি রয়েছে দুশো টাকা পারলাইট, দেখে নাও এরকম পারলাইট পেয়ে যাবে তোমরা। টবের মাটিকে ঠান্ডা করে পারলাইট, আর টবের মাটিতে যাতে অক্সিজেন চলাচল করে, হাওয়া বাতাস খেলা করে, সে কারণে পারলাইটটা ইউজ হয়। তো কত দাদা এটা?
এটা দুশো টাকা দাম আছে, একশো
একশো ষাট টাকা, তাই তো? তো একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা বিশ্বনাথের কাছ থেকে পারলাইট
গ্রিন ডায়েট, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের জন্য, Instant plant food.
indoor plant. আচ্ছা,
এটা গাছের জাস্ট স্প্রে করলেই হবে সপ্তাহে একবার করে।
সপ্তাহে একবার করে। তো এটা কি দাম আছে?
এটা একশো কুড়ি টাকা দাম আছে, একশো টাকা।
আচ্ছা
এটাকে একটা কাজ করি আমরা, এটাকে আমরা হাফ হাফ করে নিই, হাফ আলাদা রেখে দিয়ে এর মধ্যে জল দিয়ে সপ্তাহে একদিন করে স্প্রে করলাম। যেটা আমি আলাদা করে রাখলাম সেটা জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম গ্রোথের জন্য।
আচ্ছা, তো এটা কি লিকুইড?
লিকুইড।
আচ্ছা, কত দাম রয়েছে এটা?
এটা ফিফটি এম এল এর দাম হচ্ছে ষাট টাকা, পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা করে।
এগুলো নব্বই টাকা করে দাম আছে।
ফোন নাম্বারটা কি আছে?
আমার ফোন নাম্বার হচ্ছে eight six one seven two nine three nine nine zero. আপনারা অনলাইনেও আমার
মানে কেউ যদি ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে, কেউ যদি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ফোন করে তাহলেও তোমাকে পেয়ে যাবে, তাই তো?
ফোন করে এই নাম্বারে
যে নাম্বারটা দিয়ে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই তো?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল করলো।
তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।